চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
গো সুন্দরী, বাড়ি কোন জায়গায় তোমার? তোমার নাম্বারটা কি দেওয়া যাবে?
নাম্বার দিয়ে কি করবেন?
ভাব করতাম।
লাভ ভাব করতেন? ঘরে কি আপনার মা বোন নাই?
আছে, কিন্তু বউ তো নাই।
বউ নাই? বাবাকে যে বলেন বিয়ে দিয়ে দিবে।
জীবন থেকে 50টা বছর গত হয়ে গেছে, বিয়া করতে পারি না। একটা বউ দেখ, বিয়া করুম।
হ্যাঁ মামু, কেমন দ্বারা কথা বলেন আপনি? হ্যাঁ, বিয়ে দেখ মানে দাড়ির সাইজের মাথার সাইজের অবস্থা দেখছেন আপনি? হ্যাঁ, আপনার নাক মুখ তো এরকম, ওই যে চুল টুল যা আছে ইয়া তো সব ওই নাই হয়ে গেছে, জুনা নারকেল হয়ে গেছেন। এরপর আপনি বিয়ের কথা বলেন, আপনি কি লজ্জা শরম সব খাইয়ে লাইছেন নাই?
না, আমার কে লজ্জা সরম, লজ্জা সরমটা কি করে বেড়া? পুরো বয়স সময় বিয়া করে না, বাড়ি দেখো একটা দিলাম পাল হইছে না বেড়া। বিয়া বিয়া আমার করতেই হইব, পুরা বয়সে তো বউ দরকার। যৌবন বয়সে বউ ছাড়ে চলে, বিমৃতি ধরছে।
বুড়া বয়সে আপনি বিয়ে করে ওই আকাশের রোদে তাপ হুয়াইবেন আপনি, বোঝেন না?
হ্যাঁ না, তা বলা লাগতো না। জোয়ানের 16 বার আর বুড়া বেড়ার একবার সমান, জানোস তুই?
সুন্দর মাইয়া দেখনার চাইয়া, ও মাইয়া তোর রূপের ঝলকে, ও মাইয়া রূপের ঝলক দেখাইও না আর, জীবনটা রে কইরো না কাটা।
এই কি হইছে না? উসমান নির্ভূতে একটা লাথি দিব না। উসমান নির্ভূতে এই পিজিন চোদাও ফাইজলামি করস না, ছোট বাচ্চারা থাপড়ে দাঁত ফেলাই দিব।
ভাই আমাকে বাঁচেন না, ওরা দুজন আমাকে ইভটিজিং করতেছে।
এই দিন দুপুরে সেরি করলো কে বিজলামি ওরো মাতলামি ওরো, এক সুপার দিয়ে নাক মুখ একবার ফাড়াই গেলাম একবার।
এই আমরা বিল্লামিশের লোক, একবারে মাইরা পালাম, জানে মাইরা পালাম। এই বেটা তুই চিনস আমি জিল্লামিশের লোক, একবারে জানে মাইরা এলাম।
মাফ করে দেন বাবা।
এই পুলিশ আইতাছে। আরে পুলিশ আইতাছে, লো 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 লো। পালাই গেছে, চলে গেছে।
ভাইয়া আপনি কত ভালো।
কি খুবই ভালো।
শতানের বাচ্চা, মোর গার্লফ্রেন্ড লয়ে টানাটানি করতেছো। ও বাবু,
ভাইয়া আজকে আপনারা না থাকলে কি যে হইতো।
দেশের যে অবস্থা, কার মুরগি কেডা লইয়া যায়।
আরে কি বললেন ভাইয়া বুঝি নাই।
এই জোড়া নারকেলটা তোমার কোন পিলে ভাইয়া মনে হয়? মোরে বলাও দেই।
ও তুমি এসেছো, দেখো না ভাইয়াটা কত ভালো।
ভালো না? ঠিক আছে, চিনো তুমি? আজ পর্যন্ত তার যে মুরগির সাথে পরিচয় হয়েছে ঠিক আছে ধরাই দিছে। আপনি ভালো হইবেন না মামু? হ্যাঁ, সে আমার গার্লফ্রেন্ড। আপনি কি পিলে তারে নিয়ে আপনি এই রেস্টুরেন্টে চলে আইছেন মোর পারমিশন ছাড়া? হ্যাঁ,
তুমি তার কথা শুনল না, সে একটা পাগল, সে অনেক কিছু বলতে পারে।
মোরে পাগল বললে লাভ নাই, মুই ফিক্সড করে আলাইছি, মুই তাহাকে বিবাহ করব। হ্যাঁ
আরে এসব কি বলেন, বিয়ে করবেন বাসায় আসেন, আমার ফ্যামিলির সাথে কথা বলেন।
অবশ্যই অ্যাকসেপ্ট। মুই মামু কালকেই চলে যাবো, বুঝছেন? আপনি আর আমি সাহায্য করতে চলে যাবো মাইয়া দেওয়ার লাগে, বুঝছেন? মামু কোটটা মোরে দেন, আমি তো মাইয়া দেখতে যাইতে আছি, বুঝছেন? আমার সে যদি আপনার বেশি সুন্দর লাগে তাহলে মাইয়া দেখা যাইবে, পরে আপনার পছন্দ করে আলাইবে। কোটটা মোরে দেন মামু, কোটটা মোরে দেন।
কি ফুরসত পরে শার্ট দিলাম, গেঞ্জি দিলাম, প্যান্ট দিলাম, জুতা দিলাম, এমন কি ভিতরে যে জাঙ্গাটা সেইটা তো তোরে দিলাম।
হয়
বাপরে, আবার কোনের দিকে নজর দিছ, থাপড়ে দাঁত ফলাই দিমু।
আচ্ছা চলেন চলেন মামু।
হ্যাঁ
মামু বল।
আচ্ছা।
আচ্ছা, বসেন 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 বসেন।
বিয়ে সাহেব বসেন বসেন বসেন।
এটা আমার বাইক না তো?
আমার মেয়ে তো একটু লাজুক, এর জন্য লজ্জা পাচ্ছে।
ও লাজুক না? না আমার সমস্যা না, আমার বাড়ি গাড়ি সবই আছে, বাইক নিয়ে সব দেখাশোনা করে। এক তো বিয়ে হিসাব, এটা আপনার মেয়ে?
জি জি, আমার মেয়ে তো একটু লাজুক, এর জন্য লজ্জা পাচ্ছে।
ও একটু লাজুক না? না লাজুক মেয়ে তো দরকার। আমার তো গাড়ি ঘোড়ার অভাব নাই, বাড়ি গাড়িও আছে, গাড়ি আছে 4-5টা, বাড়ি টাড়ি আছে, তো সমস্যা নাই ইনশাল্লাহ বিয়া। আর এটা আমার বাইক না, বাইক না, বাইক না, বাইক না বাবা, আমার সব দেখাশোনা করে।
ও আচ্ছা,
আর বাইক নারী থাকলে বাইক নারী, আর আমার সবকিছু। বাইক না তো মা বাপ নাই, কিচ্ছু নাই, মা আমি কিনা দিছি, সব আমি কিনা দিই, এর বলতে কিছু নাই।
মোরে আইফোনটা মামু কিনে দিছে, মোরে একটা গাড়ি আছে, এই মামু কিনে দিছে জানেন?
আমার গাড়িও আছে, গাড়ি আমিও কিনা দিছি, সব আমি হারে কিনা দিছি, বুঝছেন নি বিয়ে হিসাব? তো আমার কোনো টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। তো আপনারা যদি ভালো মনে করেন আমার বাইক না রে।
আমার কোনো তো সমস্যা নাই। আমার মেয়েটা আমি একটু শুনি। হ্যাঁ, বিয়ে করবে তুমি?
ওনার তো সবকিছু আছে, আমি ওনাকে বিয়ে করবো, ওর তো কিছুই নেই, ওর বিয়ে করে আমার কি লাভ?
বাহ, তাইলে মেয়ে আমার তো বিয়ে দিতেছেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই।
হ্যাঁ মামু, কেমন তারা কথা বলেন, মাইয়া দেখতে আইছি মোর লাগে, আপনি বিয়ে হবেন মানে?
এ বেটা তোর কি আছে? থাপড়ে দাঁত ফেলাই দিব। তোর কি আছে বেটা? জানতে থাপড়ে দাঁত ফেলাই দিব। বিয়ে আমি করব, তুই আমি ডাকবি।
কি বুঝলেন, টাকা পয়সার কাছে ভালোবাসা বিলাসিতা।